আজকে ছিল চড়কের শেষ দিন, পয়লা বৈশাখ, তাই ভোলে বাবাকে ধুয়ে পরিষ্কার করে ঘরে তুলে দিতে হবে। তাই আমার ইউটিউব ফেসবুক সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেকে খেয়াল রেখো। আর সকলকে জানাই শুভ নববর্ষ। প্রথম থেকে পুরো ভিডিওটা পয়লা বৈশাখে শুরু করছি, দেখতে থাকো। প্রথমে মন্দির থেকে সব জিনিসগুলো গুছিয়ে ঘাটে নিয়ে যাচ্ছি। আর এইদিকে কিছু নোংরা জিনিস মন্দিরের মধ্যে ছিল, সেইগুলো নদেদা গুছিয়ে নিয়ে একেবারে ঘাটে নিয়ে আসছে। আমরা রাস্তা দিয়ে ঢাক বাজাতে বাজাতে ঘাটে চলে আসলাম। এসে দেখতে পাই আমাদের চুলদাড়ি কাটার জন্য কাকা চলে এসেছে। সব জিনিসগুলো ঘাটে রাখার পরে এক এক করে চুলদাড়ি কাটতে চলে আসলো কাকার কাছে সব সন্ন্যাসীরা। তারপরে যেটা বাড়িতে তেল হলুদ গুলতে থাকলো। তেল হলুদ গুলতে গুলতে তারাপীঠ ভাঙার বাঁশগুলো সব খুলতে শুরু করলো। খোলার পরে ভোলে বাবাকে তেল হলুদ মাখানো হচ্ছে। তারপরে সব সন্ন্যাসীদেরকে মূল সন্ন্যাসী মাথায় তেল হলুদ দিয়ে দিচ্ছে। তারপরে আমিও ভোলে বাবাকে তেল হলুদ দিতে লাগলাম। আর চড়কের সব জিনিসগুলোতেও তেল হলুদ লাগাতে হয়। সব সন্ন্যাসীদেরকে তেল হলুদ লাগানোর পরে সবাই গোল হয়ে বসলাম। এখন মূল সন্ন্যাসীদের শুরু হচ্ছে হাঁটু ভাঙা। পরপর সব সন্ন্যাসীরা মিলে হাঁটু ভাঙবে। হাঁটু ভাঙা হয়ে যাওয়ার পরে আমরা সব জিনিসগুলো মাথায় করে নিয়ে যাচ্ছি ঘাটে স্নান করানোর জন্য। চড়কের সব জিনিসের স্নান করানোর পরে হয়ে যাওয়ার পরে লাস্টে সব ভোলে বাবাকে স্নান করানো হলো। তারপরে সব সন্ন্যাসীরা মিলে জলে লেবে পড়লো। লাভার পরে মূল সন্ন্যাসী আর দুয়া সন্ন্যাসী গলার থেকে সবাইকে উত্তর খুলে দিচ্ছে। তারপরে আমার গলা থেকে খুলে দিল, আমি ডুব দিয়ে স্নান করে নিলাম। লাস্টে দুই সন্ন্যাসী গলার উত্তর খুলে ডুব দিয়ে স্নান করে ঘটে করে জল তুলে নিয়ে আসলো ড্যাঙা। স্নান হয়ে যাওয়ার পরে ভোলে বাবাকে মাথায় করে বাড়ি পৌঁছে দিতে হবে। তবে আজকে তো পয়লা বৈশাখ, তাই সন্ন্যাসীদেরকে কমিটি থেকে মিষ্টি এনে দিয়েছে। যখন রাস্তাতে বাড়ি বাড়ি ভোলে বাবাকে দিতে যাব, রাস্তায় যাদের পাবে সব মিষ্টি মুখ করানো হবে। তারপরে সব সন্ন্যাসীদেরকে মিষ্টি মুখ করানো হলো। তারপরে কমিটি দাদাদের মিষ্টি দেওয়ার পরে রাস্তায় যখন যাচ্ছিলাম সবাইকে মিষ্টি দিতে দিতে যাচ্ছিলাম, কিন্তু আমার মাথায় ভোলে বাবা ছিল। যখন ভোলে বাবা দিতে যাচ্ছিলাম বাড়ি থেকে সবাইকে মিষ্টি মুখ করানো হচ্ছিল, কিন্তু সব সন্ন্যাসীদেরকে প্রত্যেক বাড়ি থেকে মিষ্টি মুখ করিয়েছে। তারপরে রাস্তাতে যাওয়ার সময় মূল সন্ন্যাসী আরো কয়জনাকে মিষ্টি মুখ করালো, কিন্তু আমাদের এখনো শেষ হয়নি ভোলে বাবাকে দেওয়া, এখনো যেতে হচ্ছে বাড়ি বাড়ি ভোলে বাবা দেওয়ার জন্য। সব ভোলে বাবা বাড়ি পৌঁছানোর পরে আমরা সবাই চলে আসলাম চড়কের জিনিসগুলো নিয়ে মন্দিরে। বাবার থানে চড়কের সব জিনিসগুলো রাখার পরে বাবার কাছে প্রণাম করে যার যার মনের চাওনা পাওনা সবকিছু চেয়ে নিলাম আমরা। কিন্তু এখনো শেষ হয়নি এই ভিডিও। আমি বাড়ি থেকে গুছিয়ে দেখতে পাই আমাকে সবাই ডাকতে চলে এসেছে, কারণ আজকে ছিল পয়লা বৈশাখ, একটা ভাইপো সন্ন্যাসী হয়েছিল, তাই বাড়ি থেকে সব সন্ন্যাসীদেরকে নেমন্তন্ন করেছিল পয়লা বৈশাখের উপলক্ষে। তাই সবাই মিলে চলে আসলাম বাড়িতে। এসে দেখতে পাই বাড়িতে কাপড় পেতে রেডি করে রেখেছে। আমরা তো চলে এসেছিলাম, তাই দুই দাদা আর কাকা লেট করেছিল আসতে। তারপরে আমরা সবাই মিলে এক এক করে খেতে বসে গেলাম। বসার পরে ভাগ্নি পাতা নিয়ে চলে আসলো, প্লেট ধোয়ার পরে লেবু চলে আসলো, পরপর ভাত ডাল চিপস নিয়ে আসলো আমাদের জন্য। কিন্তু সন্ন্যাসীর আগে তো নিরামিষ পালা হয়েছে, তারপরে সন্ন্যাসী হওয়া হয়েছিল। অনেক কদিন পরে আজকে একটু নিরামিষ বাদে অন্য কিছু খাওয়া হবে। আর এইদিকে খাওয়া দাওয়া করছিল দুই দাদা, জ্যাঠা আর একটা কাকা মিলে। আর আজকে হয়ে গেল আমাদের সবাইকে পয়লা বৈশাখের খাওয়া। আমি আর একবার সবাইকে জানাই শুভ নববর্ষ। পয়লা বৈশাখের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।